আমরা অনেক ভালো উদযাপন করছি এবং এই র্যালিতে গিয়ে অনেক ভালো লেগেছে। আমরা অনেক কিছু দেখেছি এবং অনেক কিছু গান করেছি। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, প্রতি বছরই করা হয়।
অনেক ভালোই লাগছে এই নববর্ষের উৎসবে শোভাযাত্রায় এসে। আর আমরা এসেছি বান্দরবান থেকে, তো অনেক মজা হচ্ছে।
ও, এবারে যেহেতু গ্রুপ নিয়ে এসেছি, আগে তো কখনো এরকম আসিনি, সবাই একসাথে মজা করছি, এটাই আমাদের আলাদা এক মজা। প্রতি বছর তো মানে বান্দরবানেই খাওয়া হয়, পরিচিত মানুষ, পরিচিত লোক। এখানে তো সবাই অপরিচিত হলেও সবাইকে পরিচিত মনে হয়।
খুব ভালো, খুব আনন্দ হচ্ছে। আমরা বান্দরবান থেকে এসেছি।